জি খাবে,
দুইশো টাকা অন্তত খাবেই ভাই। তাহলে আপনার দুইশো টাকা থাকলো, আপনার কিস্তি কীভাবে টানবেন ভাই?
কিস্তি কীভাবে টানবে,
সম্ভব না। তো এই জন্য বলতেছি আপনারা শায়াল গরু যারাই কিনবেন ভাই, আপনারা দেখে শুনে কিনবেন। শায়াল গরু কিন্তু আপনার কিস্তির টাকা তুলে সারে গরু কিনলে পরে এটা লস হবে, কিন্তু আবার এই গরুর লাভ হবে কখন?
লস হবে।
আপনার বছরের শেষে যায় ভাই। বাচ্চাটা এই দেখেন, বাচ্চাটা এই যে গরুদের বাচ্চা ভাই, একটা হান্ড্রেড বামা বাচ্চা, কিন্তু বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বিক্রি করে। আচ্ছা, ষাঁড় বাচ্চা।
আর এই বাচ্চাগুলা আপনার যদি এখনও যে দুধ খায়, সারাদিনের দুধ কিন্তু আমি মোট খাওয়া দিই ভাই, এক টাইম দুধ দেয় খালি সকালের টানের দুধটা, আর সারাদিন বাচ্চা খাবে ভাই।
আচ্ছা
এই বাচ্চাগুলো আর আর দুই মাস গেলে পরে কি বাচ্চা হবে ভাই আপনার ভবিষ্যৎ।
জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার tv অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়া বহরপুরে তুয়া ডেয়ারি ফার্মে, অর্থাৎ প্রবাসী রিপন ভাইয়ের খামারে। তো রিপন ভাইয়ের খামারের প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন থাকে, জাতমান সম্পর্কে জানাবো। তো প্রত্যেকটা গরু দেখানোর আগে চলেন যাই রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছে, আপনি কেমন আছেন রিপন ভাই?
আছি আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেন ভাই।
আচ্ছা, অনেক নামেই আপনাকে অনেকজন চেনে, কেউ বলে প্রবাসী রিপন ভাই, আরও কিছু নাম আছে।
জি জি ভাই, জি ভাই। হ্যাঁ না, অনেক সময় অনেক রকম অনেক ভাই, আমি তো ভিডিও ভাই আজ নয় দশ বছর ধরে ভাই এই প্রোগ্রামের পাড়াই আছে ভাই, গরু বিক্রির পাড়াই
আচ্ছা আচ্ছা জি, আজকে খামারে আসার পর দেখলাম আপনার ইন্টেন্টটা এখনও চেঞ্জ হয়নি। পাঁচ বছর আগেও যেরকম বড় বড় বিগ বডির গরুগুলো সংগ্রহ করছেন, এখনও সেটাই করে যাচ্ছেন।
ভাই। আজকে তো আসলে গরু সেরকম আমি দেখাতে পারবো না দর্শকে, অনেক গরু তো বিক্রি গরু ভাই ঘরে, প্রায় বারো তেরো পিস গরু বিক্রি গরু আছে ভাই ঘরের মধ্যে, সব বায়না করে করে রাখেছে।
আচ্ছা জি
আর আজকে যে একটা গরু দেখাবো, আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আর প্রতিবেদনের মাধ্যমে কেউ দেখাইছে এরকম একটা গরু।
জি
এটা আমি চ্যালেঞ্জ দেওয়া থাকলো, প্রতিবেদনের মাধ্যমে যদি কোনো দর্শক ভাইরা দেখা থাকে কোনো ব্যাপারে বা কোনো ব্যবসায়িক, আপনি স্ক্রিনশট দিয়ে মানে আমাকে দেখাবেন, আপনাকেও আমি এক লাখ টাকা পুরস্কার দেবো ভাই।
বুঝেন না, শোনেন, এখন বলে কি যে এই রকম গরু, এখন ওই রকম মানুষ, একটা মানুষের সমান তো মানুষ হয় না,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোনো ব্যবসায়িকের কাছে না না না, আপনি মানুষের সমান মানুষ হয় না, এটা আমি নিজেও জানি ভাই।
একই ফেস তো হয় না।
আঠারো বিশ দেখালে পরেও দেবো ভাই, আঠারো, কিন্তু পনেরো বিশ দেখালে তো হবে না, ষোলো বিশ দেখালে তো হবে না, আপনার আঠারো বিশ দেখান আমি দেবো ভাই।
হ্যাঁ, এইটা বলতে পারেন আপনি। আচ্ছা ওকে, তাহলে আমিও চেষ্টা করবো আজকে।
এটা আমি বাংলাদেশের চ্যালেঞ্জ থাকলে আপনি নিজেও প্রতিবেদন দেখবেন যে কোথাও থেকে কোনো ব্যবসায়িক বিশেষ করে এরকম কোয়ালিটি গরু দেখাচ্ছে। আজকে আমি যে দর্শকের যে গরুটা দেখাবো, তারপরেও আমার একটা বিশ্বাস ভাই, আমি এই গরুটা নিয়ে এক ভাইয়ের সাথে কথা বলতে শেষের দিক হয়ে গেছে পরে, কিন্তু উনি আমাকে কোনো বায়নাটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ জি, যেরকম জি যেরকম দেখেন আমার যে গরুগুলো আছে সব কিন্তু ভাই ওইগুলো বায়না করা।
মানে বায়নাটা আসে না আপনাদের গরু যারা বিজনেস করেন তাদের মূল উদ্দেশ্য আগে টাকা বায়না লাগাইতে হবে,
আজকের ভিডিওতে কিন্তু আমি দিতে পারতাম, কিন্তু দেবো না কেন, ওইগুলো আমার বায়না করে রাখেছে ভাই, উনির উনির কিনা জিনিস এটা।
বায়না করে রাখছে,
আমি চাইলেও কিন্তু আর কেউ বিশ হাজার বেশি বললেও বিক্রি করতে পারবো না, বিশ হাজার কম বললেও বিক্রি করতে পারবো না, যেহেতু জিনিসটা তার, আমার কাছে আমানত হিসাবে লয়েছে ভাই।
আর দেওয়া সম্ভব না। আচ্ছা
তো এই জন্য আজকে যে গরু দেখবেন দর্শক ভাইরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে রিপন ভাইয়ের কাছে কোন কোয়ালিটির গরু আছে ভাই।
জি, তো আসেন যে আপনার কালেকশনগুলো আমরাও দেখি, দর্শকদেরকে একটু দেখাই দিই।
আচ্ছা ভাই দেখ
নাম্বার ওয়ান মার্শাল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন রিপন ভাই, মানে তো আনকমনের সেরা। জি, এটা কি জাতের?
ভাই, চেষ্টা করি হান্ড্রেড হান্ড্রেড গরু রাখার জন্য ভাই।
আচ্ছা,
আসলে আমরাও অনেকটা পরিশ্রম করি ভাই। আর আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আরেক পিস গরু এরকম নেপা গির গরু বা ইন্দো বাজিল আজ পর্যন্ত কেউ দেখাইছে ভাই।
জি জি,
এই হচ্ছে হান্ড্রেড বিডের একটা ইন্দো বাজিল ভাই।
একদম ফুটবলের মতো, একদম গোল গোল মাথা।
জি ভাই, আর পিছনে শিংগুলা তাকা দেখেন, আসলে এই গরুগুলা কিন্তু অনেক চাহিদা ভাই। কিন্তু আমরা তো যেটা সেটা গরুকে গির বলি ভাই, এই হচ্ছে একটা হান্ড্রেড বিডের গির। সারা বাংলাদেশের মধ্যে আর মনে হয় না যার কোথাও এরকম গরু আছে, এক জায়গা আছে, উনি তো বিক্রি করবে না ভাই। আর এরকম মাথার গির যদি কোনো দর্শক ভাই আপনি দেখাতে পারে ভাই, আমি পুরস্কার দেবো ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, আপনার ইন্টেন্টটা এখনো চেঞ্জ হয় নাই, পাঁচ বছর আগেও যেরকম আনকমন আনছেন এখনো সেটাই রয়ে গেছে।
হ্যাঁ চেষ্টা করি ভাই সর্বোচ্চ হাই হাই গরু দেখানোর জন্য। দেখেন আপনি দেখলেন কতটি গরু বিক্রি করলাম ভাই এই মাত্র, এক ভাই আসি সারি নিজে আসি সারি নিল।
আচ্ছা, জি
তো ভাই আমরা তো গরু সবসময় আনতেছি বিক্রি করতেছি, আনতেছি বিক্রি করতেছি, একটা দোকানের মতো আর কি বাজারটা, মানে সবসময় লোক আসতে যাচ্ছে আসতে যাচ্ছে।
জি,
আর এই গরুগুলা ভাই একটা এমন একটা জিনিস ভাই, এর যে মাথাটা দেখেন অরিজিনাল কিন্তু একটা ইন্ডিয়া ইন্ডিয়ান ইন্দো বাজিল। এই গরুগুলা কিন্তু ভাই অনেক কষ্ট করে পার করে আনা লাগে ভাই।
আচ্ছা,
এবং আমরা তো বহুত বর্ডারে বর্ডারে লোক সেট করা আছে ভাই, এটা আপনি নিজেও জানেন। এই গরুগুলো দেখেন আজ পর্যন্ত ভিডিওর মাধ্যমে বা সারা বাংলাদেশের মধ্যে আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি ভাই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই।
জি। এটার বয়স চার দাঁত।
এটা চার দাঁত ভাই। হ্যাঁ
জি, এটার দামটা কেমন চাচ্ছেন?
আসলে ভাই এই গরুগুলা দাম চাবো না আমি, এই গরুটা বিশেষ করে কোনো দর্শক ভাই যদি নেয় সেই ক্ষেত্রে আমার খামারে আসবে, আসি আসলে গরুটা দেখবে, গরুটা কতটুক সৌন্দর্য। আসলে ভিডিওত কিন্তু অতটা সৌন্দর্য মনে হচ্ছে না ভাই, কিন্তু সরজমিনে না আসলে বুঝতে পারবে না।
আচ্ছা, সরজমিনে না আসলে বোঝা কঠিন।
এই গরুটা সরজমিনে আসবে, তারপরে গায়েও একটু হালকা আছে ভাই। এই গরুগুলা একটু রেস্ট পাইলে পরে যে কী জিনিস হবে ভাই, আর দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে আসলে রিপনের গল্প না বাস্তব। আর এগুলা আপনার কোটি টাকা থাকলে পরেও কিন্তু ভাই এরকম এক পিস মাল আপনি মিলাতে পারবেন না, অনেক সময় লা ভাই মিলাতেই পারবেন না।
আচ্ছা, অনেক সময় মিলানো কঠিন হয়ে যায়।
আজ পর্যন্ত এত ভিডিওর দর্শক দেখে বাংলাদেশে কোনো প্রোগ্রামের ভিডিওর মধ্যে এরকম একটা গরু আছে ভাই? আমার মনে হয় না যে কারোর চ্যানেলেই আছে বিক্রি করা উপযুক্ত একটা গরু ভাই।
আচ্ছা, জি
আসলে আমরাও তো নিয়ে আসি অনেক কষ্ট করে, অনেক শ্রম দিয়ে ভাই গরুগুলো নিয়ে আসতে হয় ভাই, অনেক পরিশ্রম লাগে।
জি। তো এটার দরদাম দর্শকদের সঙ্গে সরাসরি আলোচনাই হবে।
জি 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 ভাই।
জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার ওয়ান, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
নাম্বার দুই আরও একটি নিয়ে আসলেন লাল রঙের, পেটের কাছে একটু সাদা আছে, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান।
জি ভাই,
জি, রেড ফ্রিজিয়ান জাতের গরুগুলো দুধে কেমন দিয়ে থাকে?
এগুলা এগুলা এই গরুটা বর্তমানে আমি সতেরো লিটার আঠারো লিটার দুধ টানতেছি ভাই, সতেরো লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে সতেরো লিটার দুধের।
হ্যাঁ, আর বিশেষ করে এই গরুটার একটা কোয়ালিটি দেখেন, একটা মশা মাছের কামড়ও কিন্তু শরীরে নাই ভাই।
জি
মাজাটা কি পরিমাণ ভারী এবং শরীরটা আর কি কতটা সৌন্দর্য ভাই।
পিটা শরীর আর কি, শরীরটা ভাঙে নাই।
হ্যাঁ, পিটা শরীর। আসলে এই গরুগুলো যারাই কিনবে এগুলো গোস্তর ওজনে যে কোনো সময় বিক্রি করবে, তাও টাকা হারাবে না ভাই।
আচ্ছা,
এই যে যারা কিস্তি মিস্তি তুলে গরু কিনতেছে, আমি মনে করি এসব গরু তার সেসব ভাইয়ের জন্য পারফেক্ট।
মানে অবশেষে টাকা মরবে না।
এবং হ্যাঁ, টাকা মরবে না, এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারে ভাই।
জি।
আর বিশেষ করে যারা ভাইয়েরা কিস্তি তুলে গরু কিনবেন, আমি মনে করি ভাই শায়াল গরুগুলো না কেনাটা উত্তম।
আচ্ছা, এগুলো দুধে কম হয়।
আমি নিজেও কিন্তু শায়াল গরু বিক্রি করি এবং আমার থেকেও বেশিরভাগ, বিশেষ করে আমার কথা বলি ভাই, আসলে ভাই টাকা তো আমরা কামাই করি কম বেশি, মাসে যদি তিরিশটা গরু বেশি বা বিশটা গরু বেশি মাসে পাঁচ হাজার করে হলেও অনেক টাকা ভাই।
জি
তা আমি চাইনি যে একটা লোক কিস্তি মিস্তি তুলে সারি কাদাকাটি করে অভিশাপ করুক ভাই, এটা দরকার নাই। আসলে কিস্তি তোলা টাকা দিয়ে আপনাদের কাছে অনুরোধ, শায়াল গরুগুলো আপনারা কেনেন না।
জি জি।
আপনার জার্সি কেনেন, ফ্রিজিয়ান কেনেন, গির কেনেন, কিন্তু ভাই শায়াল গরুটা কেনেন না।
এটার শাহিওয়াল কিনেন না। জি
শায়াল গরুর ভাই আসলে সেরকম প্রফিট হয় না দুধের বিষয়টায়।
জি।
শায়াল গরু সর্বোচ্চ একটা গরুর দুধ হয় আট লিটার, সাত লিটার, দশ লিটার খুব কমই হয় ভাই। আসলে দশ লিটার দুধের টাকা দিয়ে বর্তমান গরু খাবার হয় না ভাই।
খাবার হয় না।
আর দশ লিটার গরু যেগুলো গরু হয় ভাই, এগুলো গরুর দামও আছে ভাই। যে শায়ালগুলো আপনার দশ লিটার দুধ হয়, ওইটার বডির ওয়েটটাই থাকে নিম্ন আট নয় মণ ভাই।
নয় মণ থাকে।
ওইটা অনেক বড় গরু হয় ভাই, যেগুলো দশ লিটার বারো লিটার দুধ হয়।
জি। এটার বাচ্চাটা কি জাতের?
এটার বাচ্চা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে বারো তেরো দিন চোদ্দ দিন এরকম আছে।
বাচ্চার বয়স? দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা সতেরো লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি। দাম কেমন চাচ্ছেন?
এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি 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 ভাই।
আলোচনার সুযোগ আছে তো না?
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবি ভাই।
জি। তো সিরিয়াল নাম্বার দুই, এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
এই ভিডিওটা নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা গির গরু ভাই।
এটা একটা গির গরু,
হ্যাঁ, ইন্ডিয়ান একটা গির গরু। দেখেন মাথাটা ছাউনিটা কি সুন্দর, এবং লাভ বাচ্চার লাভিটাও চোকা এবং মাঠ লাভিটাও চোকা। এটা সর্বোচ্চ একটা ভালো গরু।
বাটগুলো পেন্সিল বাট হয়েছে।
হ্যাঁ, বিশেষ করে ভাই একটা দেখেন মাজার দিক তাকাম, যে মোষের যেরকম মাজা থাকে মোটা, এরকম দেখেন এর মাজাটা কি পরিমাণ ভারী।
জি, অনেক ভারী,
এবং এগুলোটা খুব দুধের গরু ভাই। এটা বর্তমানে আমি দুধ টানতেছি ষোলো সতেরো লিটার, ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই গরুটা কিন্তু এখনো দাঁতে আসে নাই ভাই, এখনো দাঁতে হয় নাই।
এখনো দাঁতই হয় নাই।
এখন টাকা দেখেন গরুটার বডি টাক্সারটা এবং মশা মাছের কামড়ও নাই। কিন্তু আসলে ভাই যদি আমি নিজে একটা ভালো জিনিস দেখে শুনে কিনতে পারি, দর্শকের কিন্তু ভালো জিনিস আমি দিতে পারবো ভাই।
জি।
এই গরুটা একটা সর্বোচ্চ একটা ভালো গরু, জাতমানের গরু, এতটুকু আমি দর্শকের কাছে গ্যারান্টি দিতে পারি ভাই।
বাচ্চাটা?
বাচ্চাটা বকনা বাচ্চা, খুব মাশাআল্লাহ বাচ্চার বাচ্চাটা কি ভাই দেখছেন, দোয়ানের মতনই বাট ভাই।
জি, পেন্সিল বাট
আর এই যে উলানটা দেখতেছেন, পুরা উলানটা দুধের, এখন দুধ টান দিলে পরে পরে এগারো লিটার বা সাড়ে এগারো লিটার দুধ হবে।
এখনই হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি থাকলে ষোলো লিটার।
ষোলো লিটার ভাই।
দামটা
আর এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আসলে আমি কিন্তু প্রত্যেকটা গরুরই আজ দাম চাচ্ছি একদম সীমিত, মানে সামান্য একটু আলোচনা করতে হবে, বেশি কিছু না। আর এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
বেশি কিছু না, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি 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 ভাই, আমি তো সেভাবে দাম চাই না আজকে, তো আমি প্রথমেই বললাম আজকে যে গরুগুলো দেখাবো দর্শকের মন ভরে যাবে ভাই গরুগুলো দেখলে পরে।
জি, আলোচনার সুযোগ আছে তো না?
এবং গাভীটা দাঁতে নাই, এর মাজা গলা কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই ভাই, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। আর এগুলা গির গরু ভাই এমনি দুধগুলা বেশি হয় ভাই।
জি। তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার তিন, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
বাচ্চার আরও একটি নিয়ে আসলেন সুন্দর একটি গরু, বিশেষ করে বাচ্চাটার জন্য পারফেক্ট ছিল এটা। এটা কি জাতের?
এটা একটা সায়াল গাভী ভাই। আসলে এই দেখেন একটা সায়াল গাভী দর্শকের দেখায়। এই গরুটা আমি কিন্তু এক টাইম দুধ দোয়াই ভাই, আট লিটার সাড়ে আট লিটার এক টাইমে দুধ দোয়াই।
আচ্ছা, এক টাইম।
গরুটা আবার সিমেন্স দিয়েছি, প্রেগনেন্ট হয়েছে, এখন থাকবে কি না থাকবে এটা আমি শিওর না, উনি আমাকে বলি দিয়েছে যা আমি তাই দর্শকে বলতেছি।
আচ্ছা
কিন্তু এই দেন বাচ্চাটা সম্পদটা কিন্তু ভাই, এগুলো কিস্তি তোলার লোকের জন্য কিন্তু এই গরুগুলো পারফেক্ট না।
আচ্ছা,
যেরকম এই বাচ্চাটা কিন্তু সারাদিন দুধ খাওয়াতে হবে ওনার।
জি,
আর উনি যদি মনে করেন আমি প্রতি সপ্তাহে এই গরুটা কিনবো কিস্তির টাকা তুলি, কিন্তু এই গরুটা কিন্তু উনি কিস্তির টাকা দিয়ে যদি কেনে তাহলে কিন্তু উনি লসে হবে, প্রতি কিস্তি টানতে হবে না, কিন্তু
হুম, মানে দুধ বিক্রি করে হয়তো বা কিস্তি টানতে পারবে, কিন্তু ভবিষ্যতে বাচ্চাটা বিক্রি করতে হবে একদম।
বছরের শেষে যায় লাভ হবে ভাই, কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু এই গরু থেকে লাভ আসবে না।
আচ্ছা, আসবে না,
যে আপনি কিস্তি তুলেছেন দুধ বেচা টাকা দিয়ে প্রতি সপ্তাহে আমি কিস্তি টানবো, সেই ক্ষেত্রে কিন্তু হবে না ভাই এই গরুটা।
হবে না। আচ্ছা,
এরকম যেরকম আট লিটার দুধ হয় এই গরুটার দুধ ওরকম গরুটার বাছুরটার দিয়ে খাদ্য লাগবে কিন্তু আপনার পাঁচ লিটার দুধের টাকা খাদ্য লাগবে।
খাদ্য এটাই লাগবে।
দুই আড়াইশো টাকায় গরুটা অনায়াসে খাবে বাচ্চাটাদের গাভিটাতে, দুইশো টাকা অন্তত খাবেই ভাই।
জি, খাবে।
তাহলে আপনার দুইশো টাকা থাকলো, আপনার কিস্তি কীভাবে টানবেন ভাই?
কিস্তি কীভাবে টানবে,
সম্ভব না। তো এই জন্য বলতেছি আপনারা শায়াল গরু যারাই কিনবেন ভাই, আপনারা দেখে শুনে কিনবেন। শায়াল গরু কিন্তু আপনার কিস্তির টাকা তুলে সারে গরু কিনলে পরে এটা লস হবে, কিন্তু আবার এই গরুর লাভ হবে কখন?
লস হবে।
আপনার বছরের শেষে যায় ভাই। বাচ্চাটা এই দেন বাচ্চাটা, এই যে গরুদের বাচ্চা ভাই, একটা হান্ড্রেড বাহামা বাচ্চা কিন্তু বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বিক্রি করে। আচ্ছা, ষাঁড় বাচ্চা।
আর এই বাচ্চাগুলা আপনার যদি এখনও যে দুধ খায় সারাদিনের দুধ কিন্তু আমি মোট খাওয়া দিই ভাই, এক টাইম দুধ দেয় খালি সকালের টানের দুধটা, আর সারাদিন বাচ্চা খাবে ভাই।
আচ্ছা,
এই বাচ্চাগুলো আর আর দুই মাস গেলে পরে কি বাচ্চা হবে ভাই?
জি,
আপনার ভবিষ্যৎটা লাভ হবে কিন্তু সপ্তাহে লাভ হবে না।
সপ্তাহে লাভ হবে না। জি, ওইটা যারা কিস্তি তোলে তাদের তো সম্ভব না।
হ্যাঁ জি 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 ভাই, এমনি যদি তার আউট কোনো ইনকাম থাকে, অন্য ইনকাম করে কিস্তি টানবে, সেই ক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা, জি,
কিন্তু যে গরুর উপর নির্ভর করে দুধ বেচবার কিস্তি দেবো সেইভাবে নির্ভর করলে এই গরুগুলো আমি মনে করি না কেনাটা ভালো। এটা আমার গরু কিন্তু ভাই, তারপর আমি নিজে বলতেছি না কেনাটা ভালো তার জন্য।
আচ্ছা, জি
এটা যেটা ভালো তথ্য আমি সেটা ধরলাম, তারপরে এটা দর্শক ভাইরা বুঝে দেখুক যে আসলে রিপন ভাই কতটা কী বললো।
জি জি, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, আলোচনা করা যাবে।
জি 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 ভাই, হ্যাঁ সামান্য কিছু ভাই।
জি, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসলেন ডাবল বডির কালো কুচকুচা, পেটে নিচে একটু সাদা আছে, এটা কি জাতের?
এটা একটা মসি অস্ট্রেলিয়া গরু ভাই।
মসি অস্ট্রেলিয়া।
হ্যাঁ, এই গরুগুলাই কিন্তু এক সময় ভাই আমার দেশে এই গরুগুলাই আসে ভাই, যখন আমার মুরব্বীরা ব্যবসা করেছে বা মুরব্বীরা গরু লালন পালন করেছে, বাংলাদেশে কিন্তু ফ্রিজিয়ান গরু পরে আসলো ভাই।
আচ্ছা, এটা জি,
যেরকম এই গরুগুলা কিন্তু প্রথম আসলো, প্রথম দেশে বলতো অস্ট্রেলিয়ার গরু। আর এই গরুগুলা কিন্তু ভাই রোগ বালায় বলতে ছায়াল গরুর মতো ভাই, রোগ বালায় বলতেই নাই।
আচ্ছা, জি,
এগুলো আপনার মাঠ ঘাট যে কোনো পরিবেশে এই গরুগুলো রাখতে পারবে ভাই।
আচ্ছা, তো এটার বয়সটা?
এটা দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিল।
দুই দাঁত, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
হ্যাঁ, আর বাচ্চাটাকে দেখেছেন ভাই, খুব সুন্দর বাট ভাই,
পেন্সিল বাট, এগুলো দহন করে মজা আছে।
জি জি জি, খুব মজা ভাই। এগুলো আসলে দুধই ভাই, খুব ঘন দুধ ভাই।
আচ্ছা,
এগুলা যারা দেখে তা দেখলে পারবে না। যে উলানটা দেখতে পাচ্ছে পুরো উলানটা ভাই দুধের উলান ভাই।
দুধের উলান দহন করার পর চিটা হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, একদম চিটা হয়ে যাবে ভাই।
আচ্ছা, বাচ্চাটা
বাচ্চাটা আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা কি জাতের? ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা বয়স কদিন হয়েছে?
বাচ্চা আজকে পাঁচ ছয় দিন বয়স হয়ে গেছে ভাই।
এখন দুধ কতটুক দহন করতেছেন?
এখন বর্তমানে একুশ বাইশ চলে আছে, এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
একুশ বাইশ দহন করতেছেন, কিন্তু গ্যারান্টি থাকবে পঁচিশের।
জি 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 ভাই, এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
জি, তো এটার দাম কেমন নেবেন? দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি জি, হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবি ভাই।
আলোচনা করা যাবে। জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আর এই গরুগুলা বিশেষ করে যে ভাইরাই কিনবেন, আমি একটু চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
জি, সরজমিনে দেখে নেওয়ার জন্য।
আসলে অনেক বড় গরু কিন্তু ভাই, আসলে বড় গরু ভিডিও কিন্তু ভালো দেখা যায় না।
জি
আপনারা যখন একটু সরজমিনে আসবেন, গরুটা দেখবেন, দেখলে পরে আপনার মনের কাছে ভালো লাগবে ভাই।
জি,
এবং অনুরোধ করে বলতেছি, যারা এই ফ্রিজিয়ান গরু ক্ষেত্রে কিনবেন, চেষ্টা করবেন একটু খামারে এসে দেখে শুনে কেনার জন্য।
খামার এসে দেখে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন।
তিনি আরও একটি নিয়ে আসলেন ডাবল বডি। রিপন ভাই, আপনি এত বড় বড় গরু সংগ্রহ করেন, আপনি ভয় করে না?
না ভাই, ভয়ের কিছু না, এখন বড় গরু ছাড়া ভাই মনের কাছে তৃপ্তি লাগে না। আমার গোয়ালে তো দেখলেন যা গরু যে গির বাঁধি বাঁধি রাখেছি, শায়াল বাঁধি বাঁধি রাখেছি, বাহামা বাদারা আছে, সব কিন্তু বিগ বিগ গরু ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার আসলে ছোট গরু মনের কাছে তৃপ্তি লাগে না ভাই।
অনেকের টাকা আছে কিন্তু এই বড় গরু কিনতে ভয় করে।
কিন্তু বড় গরু ছাড়া যে মজাও আসে না। আপনাকে আমি একটা জিনিস বোঝাই, এই জন্য এই গরুটা যে দেখাচ্ছে, এই গরুটার গায়ে কিন্তু মিনিমাম আপনার সাড়ে ছয় মণ গোছ আছে ভাই।
আচ্ছা
দাঁতে কেবল দুইটা। এই গরুটা বাইসাস দুধ খাওয়ার পরে হিট আসলো না, তাহলে কিন্তু গরুটা কষার কাছে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, জি,
আপনার দুইবার তিনবার চারবার দেওয়ার পরে গরুটা হিট কোনোভাবে আসলো না, তাহলে কিন্তু আপনার ওই গরুটা পোষা লস হবে।
আচ্ছা,
তাহলে গরুটা কষার কাছে বিক্রি করতে হবে আপনার।
লস হবে। জি,
আপনার মূলটা যেন ভাই থাকে ভাই, মাংস বেশি বাচ্চা বেশি, যেন অন্তত টাকাটা যেন ক্যাশটা যেন তার থাকে।
মানে মাংস বেচে যেন টাকা ওঠে।
এখন ক্যাশটাই যদি ভাই হারা যায় তাহলে তার কি থাকলো বলেন? তো এই জন্য আমি চেষ্টা করি সব সময় ওজনের গরু কেনার জন্য ভাই।
আচ্ছা, জি,
মানে দর্শক ভাই যেন দুধ খাবার পরে গাভী বাচ্চা যেন মূল টাকাটা যেন তার ধরা থাকে, দুধটা যেন তার লাভ হয়।
আচ্ছা, এটার বয়স দুই দাঁত।
দুই দাঁত ভাই,
এখন দুধ কতটুকু দহন করতেছেন?
এটাও বাইশ তেইশ চলে আসে, এটাও পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ প্লাসের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বা আপনার ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
বাচ্চাটা হাই পার্সেন্টেরই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা গ্যারান্টি থাকবে কতটুকু?
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
আর এর গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
জি,
আপনি দেখবেন এরকম একটা দুই দাঁতের গাভী খায়রুল ভাই, আপনি নিজেও অনেক জায়গায় ভিডিও করেন, এরকম রেটে কিন্তু আমার মনে হয় না যে কেউ দিতে পারবে ভাই।
আচ্ছা,
বিশেষ করে এরকম রেট, আমি যে রেটটার দাম চাইলাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যে একটা সুন্দর বাচ্চা এবং গাভীটাও সবে মাত্র দুইটা দাঁত, সর্বোচ্চ ভালো বা একটা গাভী।
জি, সব কিছু মিলে ভালো একটা গরু।
জি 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 ভাই, এবং বাচ্চাটাও খুব সুন্দর, গাভীটাও দুইটা দাঁত, খুব হাই বডির একটা গরু ভাই।
দামে?
ওই যেমন লোক দাঁড়ালো আছে, লোকের মাথার উপরে কিন্তু গরুটা ভাই, দেখলে পরে দর্শক বুঝতে পারবে।
জি, সরজমিনে না আসলে আসলে বোঝা কঠিন।
হ্যাঁ হ্যাঁ,
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন।
নাম্বার সাত আরও একটি নিয়ে আসলেন, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু ভাই।
রেড ফ্রিজিয়ান গরু।
<clears throat> জি,
আচ্ছা, রেড ফ্রিজিয়ান গরু, এটার বয়স
এটার বয়স সবে মাত্র দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দেবে ভাই।
ছয় মাত্র দুই দাঁত, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিবে।
জি জি জি,
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা এটা প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট।
জি জি জি,
আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন গোটা ডাবল বডির, পাশে লোক দাঁড়িয়ে আছে, হয়তো বা বুঝতে পারবেন কিনা জানি না।
এটা এত বড় গরু ভাই, দর্শককে আমি বলি বোঝাতে পারবো না। বিশেষ করে ভাই আপনার কাছে অনুরোধ, যারা এই রেড ফ্রিজিয়ান গরুগুলা কিনবেন, আর এগুলা মনে হচ্ছে দেখেন কালারটা আট করে বসেন, আসলে গরুটা কিন্তু ভিডিওতে একটু ভালো লাগছে না ভাই।
আচ্ছা
এটা আপনারা সরজমিনে আসবেন, বড় গরু কোনোদিনই ভিডিওতে ভালো আসে না। আপনারা একটু সরজমিনে আসবেন, আসে সারি গরুটা দেখবেন, দেখে শুনে দশ টাকা কম আর দশ টাকা বেশি দরদাম করে নিয়ে যাবেন। আমি মনে করি সর্বোচ্চ এই গরুগুলো ভালো ভাই।
জি, প্রেগনেন্টের বয়স কতদিন হয়েছে?
এটা এখনও দিন পনেরো টাইম আছে বাচ্চা দিতে, পনেরো দিন আঠারো দিন এরকম টাইম আছে, হালকা ঝোল আছে ভাই।
উলান তোলা হালকা ঝুল আসছে আর কি, জায়গা তো অনেক আছে।
হ্যাঁ জি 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 ভাই।
জি, এটার দুধ কেমন দিবে বাচ্চা দেওয়ার পরে?
আর এই গরুটার যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটার দুধ থাকবে পঁচিশের উপরে প্লাস থাকবে ভাই এসব গরু।
পঁচিশের উপরেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এসব তো খুব হাই গরু ভাই।
আচ্ছা, এটা
আসলে দর্শকের বলি তো আমরা বোঝাতে পারিনি ভাই।
জি
দর্শক ভাইরা যদি একটু খামারে আসে তাহলে গিয়ে মনের কাছে ভালো লাগবে,
জি
উনিরা মন মতো উনিরা দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
নিতে পারবে।
হ্যাঁ,
জি, তো এটার দাম কেমন চাচ্ছেন?
আর এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে আপনার দুই লক্ষ তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা পড়বে।
জি, আসলে এই গরুগুলো বাস্তবে না দেখা পর্যন্ত কিন্তু ভাই অনুভব করতে পারবে না। এই গরুগুলো যখন বাস্তবে দেখবে এর কালারটা কতটা সুন্দর, খামার থেকে বাই করবে যখন একটা হাতি ভাই, হাতি তো কি মানে বাস্তবে না দেখলে পরে বোঝাতে পারবো না দর্শককে আমি।
বোঝা কঠিন হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু বাস্তবে দেখলে পরে ভালো লাগবে ভাই।
জি জি, তো এটা সাইড করে এরপরে যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন, এই দুইটি মিল করে দিয়েন।
তো সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা উপহার দিবেন রিপন ভাই। আপনার কথা শোনার জন্য অনেকে আগ্রহী হয়ে থাকে, কারণ আপনার কিছু কথা খুবই মূল্যায়ন করে সবাই।
দর্শকের কাছে আমি একটা কথা বলি, আসলে ভাই এই যে আমরা বিদেশ করেছি ভাই, বিশেষ করে বিদেশ করাটা কিন্তু ভাই খুব কঠিন ব্যাপার একটা জিনিস ভাই। আসলে যারা থাকে তারা কিন্তু বুঝতে পারে ভাই, বা যারা থাকি আইছে তারা বুঝতে পারবে, যারা আমরা ছিলাম ভাই।
আচ্ছা
তে প্রবাসী ভাইয়ের কাছে একটা হাতে পায়ে ধরে অনুরোধ করে বলি ভাই, দেখেন অনেক কষ্টর টাকা ভাই, আপনারা যেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন একটা প্রতিনিধি লোক পাঠানোর জন্য ভাই। অন্তত কিছু না হোক উনি আসার পরে গরুটার দাঁত ঠিক আছে কিনা, বাচ্চাটা ঠিক আছে কিনা, এই গরুর বাচ্চা এটা কিনা, সব কিছু কিন্তু একটু যাচাই বাছাই করে দেখতে পারবি ভাই।
আচ্ছা,
আর এখন একটা গরু আপনি দেখবেন, একটা জিনিস খেয়াল করি, একটা গরু কিন্তু যারা নিম্ন শ্রেণীর চাকরি করে, যারা যেরকম তিরিশ হাজার চল্লিশ হাজার পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতনে যারা চাকরি করে, আপনি দেখবেন একটা ফ্যামিলি চলানোর পরে এক বছর পর টাকা লাগে কিন্তু একটা গাভী কিনতে ভাই। তাই আমি মনে করি এক বছর এত শ্রম দেওয়ার পরে ভাই আপনি একটা গাভী কিনবেন, গাভীটা যেন ভালো হয় দেখে শুনে কিনবেন, যেন থেকেই কেনেন, আপনি বলতেছেন যে আমার থেকে নিতে হবে না, আল্লাহ আমার জিনিস যদি থাকে রেজেকে কারুর না কারুর হবেই, যদি আমার রেজেকে থাকে যে এই টাকাটা আমি পাবো, এটা আমার রেজেকে আসবে, কেউ না কেউ নেবেই।
হুম হুম, জি জি
তাই আমি বলতেছি না যে আমার থেকেই কিনতে হবে না, আপনি জেন থেকেই কিনবেন ভাই। আপনার কাছে আমার অনুরোধ, কিন্তু গরুটা একটু যাচাই বাছাই করে দেখে শুনে ক্রয় করবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ।
ক্রয় করে দেবেন।
এবং কিডা খামারি কিডা খামারি না, কিডা কেমন কিডা কি সমাচার, এরম সব সাইডটা ভাবি, কার কাছে গরু সবসময় পাওয়া যায় কার কাছে পাওয়া যায় না, এই জিনিসগুলো আপনারা ভাবি চিন্তা করে তারপর গরুগুলো কিনবেন ভাই।
জি, তো আজকে এই পর্যন্ত রিপন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।